কুন্তলার পরে এইবার অনুরাগের ছয় ধারাবাহিকে ফিরে এলো রুপা। নিজের মেয়েদেরকে কাছে পেল সে। বন্ধুরা, অনুরাগের ছয় ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বড়মা পরমাকে ভোগ রান্না করার জায়গায় নিয়ে আসে। বড়মা পরমাকে বলে, আজ এই বাড়ির পুজোর ভোগ তুমি রান্না করবে, তুমি মহাভোগ রান্না করবে আর অন্যান্য ভোগ ঠাকুর মশাই রান্না করবেন। মনে রেখো পরমা, আজ এই বাড়িতে কাঙালি ভোজনের আয়োজন করা হয়েছে, তাই সবটা খুব ভালোভাবেই শেষ করবে। পরমা বেশ চিন্তায় পড়ে যায়, সে তো রান্নাবান্না করতেই জানে না, এখন সে মহাভোগ কি করে রান্না করবে? তখনই আদিত্যের মা বড়মাকে বলে, দিদি, সুদীপাও তো এই বাড়ির বউ, তুমি সুদীপাকে কেন কোনো কাজের দায়িত্ব দিলে না? ও তো ভোগ রান্না করতে পারত। তখনই বড়মা বলেন, আমার যাকে দায়িত্ব দেওয়ার আমি তাকেই দায়িত্ব দিয়েছি, সুদীপা এই বাড়ির পুজোর কোনো কাজে হাত লাগাবে না, আর এটাই আমার শেষ কথা। বড়মা সুদীপাকে কথাগুলো বলে অপমান করলে পরমা আর বড়মাকে এটা বলতে সাহস পায় না যে সে ভোগ রান্না করতে জানে না। সবাই ওখান থেকে চলে যায়। এদিকে পরমা পড়েছে মহাচিন্তায়, সে তো আগে কখনোই রান্না করেনি, আর আজ এই মহাভোগ সে কি করে রান্না করবে? তখনই সেখানে আসে সুদীপা। সুদীপাকে দেখেই পরমা বলে, কি তুমি এখানে? তুমি এখানে কেন এসেছো? সুদীপা বলে, না মানে। পরমা বলে, তোমাকে তো মা বলেই দিয়েছেন তুমি পুজোর কোনো কাজে হাত লাগাতে পারবে না, তো এখানে দাঁড়িয়ে থেকে কী লাভ? তুমি যাও, এখান থেকে চলে যাও, আমাকে আমার কাজ করে নিতে দাও, আমি আমার কাজ ঠিক করেই সামলাতে পারবো। পরমা সুদীপাকে অপমান করলে সুদীপা ওখান থেকে সরে দাঁড়ায়। সুদীপার পিসি সুদীপাকে বলে, দিদিমণি দিদিমণি তুমি এখান থেকে চলো। সুদীপা বলে, কিন্তু পিসি, পরমা তো মনে হয় রান্না করতে জানে না, ও তো কাজে ভুল করছে, আর এভাবে তো ঠিক করে ভোগ রান্না করতেও পারবে না। তখনই পিসি বলে, যা করার করবে, তাছাড়া তোমায় তো সবসময় ওই বড়মা অপমান করে, তাই না? তবে তোমার এত কিসের চিন্তা, ভালো হোক মন্দ হোক তার দায়িত্ব আর তোমার ঘাড়ে এসে পড়বে না। তখনই সুদীপা দেখতে পায় পরমা ভোগ রান্নায় এক গাঁধে নুন ঢেলেছে, যেটা দেখে সুদীপা অবাক হয়ে যায়। সুদীপা বলে, পিসি দেখো, ও ভোগে এক গাঁধে নুন ঢেলেছে, এই ভোগ কেউ খেতে পারবে না, আর এইটা ভগবানকে নিবেদন করাও যাবে না, আমাকে কিছু একটা করতেই হবে। পিসি সুদীপাকে যেতে বাধা দেয়। অন্যদিকে ভোগ লেগে গেলেই পরমা বলে, না না, এভাবে ভোগ রান্না হবে না, ভোগ তো পুড়ে গেছে, এই ভোগ আমি কাউকেই দিতে পারবো না, আমি বরং যাই, আমি গিয়ে বাইরে গিয়ে কাউকে না কাউকে জানিয়ে দিই যে আমি রান্না করতে পারবো না, কিন্তু কাকে বলবো? পরমা কথাগুলো ভেবে ওখান থেকে চলে যায়। তখনই সুদীপা আসতে যায়। পিসি বলে, তুমি আবার কোথায় যাচ্ছ? সুদীপা বলে, পিসি তুমি বরং এখানে পাহাগায় থাকো, কেউ এলে আমায় জানাবে, আর আমি দেখছি ভোগের কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা। না, ও যা ভোগ রান্না করেছে সেটা কাউকেই দেওয়া যাবে না, বরং এই পরিবারের অসম্মান হবে, অমঙ্গল হবে। এ বলে সুদীপা আবারও ভোগ রান্নার জায়গায় আসে, আর সে খুব ভালো করে ভোগ রান্না করে। এদিকে পিসি ওখান থেকে সরে গেলেই তখনই সেখানে এসে সঞ্চারী। সঞ্চারী মনে মনে ভাবে, বড় বৌদি তো বেরিয়ে গেল, তবে রান্নাঘরে এই টুকটাক শব্দ কিসের? এরপরে সঞ্চারী উকি দিয়ে দেখে রান্নাঘরে সুদীপা। সঞ্চারী আড়ালে দাঁড়িয়ে সবটা ভিডিও করে নেয়।
তখনই ভোগ নিতে আসে আদিত্য। আদিত্য এসে সুদীপাকে বলে, কি আপনি এখানে? আপনাকে তো এখানে। তখনই সুদীপা বলে, আমি এখানে কেন সেটা না জানলেও চলবে, আপনি তো ভোগ নিতে এসেছেন, ভোগ নিয়ে যান, আমার প্রায় হয়ে এসেছে। আদিত্য মনে মনে ভাবে, উনি যখন কথাটা এড়িয়ে গেলেন আমি আর ওনাকে জোর করব না, আমি তো ভোগ নিতে এসেছে, আমি বরং সেটাই করি। এ বলে আদিত্য ওখান থেকে ভোগ নিয়ে যায়। অন্যদিকে সুদীপা আদিত্যের মাকে বলে, কাকিমা একটু এদিকে এসো না। আদিত্যের মা বলে, কি হয়েছে পরমা? পরমা আদিত্যের মাকে বলতেই যাবে যে ভোগ সে রান্না করতে পারেনি, তখনই আদিত্য ভোগ নিয়ে আসে, যেটা দেখে পরমা থেমে যায়। পরমা অবাক হয়ে যায়। অন্যদিকে আদিত্য ভোগ নিয়ে আসতেই বড়মা বলে, পরমা তুমি তো ভোগের সব আয়োজন করেছ, সব রান্নাবান্না তুমি করেছ, এসো তুমি ঠাকুরকে নিবেদন করবে, এসো। তখনই পরমা বলে, আমি তো এসব করিনি। বড়মা বলে, তুমি করনি মানে? তুমি করনি তো কে করেছে? তখনই সেখানে সঞ্চারী এসে বলে, আমি জানি কে করেছে। এই বলে সঞ্চারী সে ভিডিও দেখিয়ে দেয়, যেটা দেখে বড়মা ভীষণ রেগে যায়। বড়মা সুদীপাকে বলে, এই মেয়ে, তুমি ভোগ রান্না কেন হাত দিয়েছিলে? আমি তো তোমায় হাত দিতে বারণ করেছিলাম। পরমা এসব কি? পরমা বলে, বিশ্বাস করুন মা, আমি জানি না ও কখন হাত দিয়েছে, আমি ভোগ রান্না করতে জানি না, আর সেটাই আমি বলতে এসেছিলাম, কিন্তু ও যে এসব করেছে সেটা আমি একদমই জানতাম না। তুমি কেন করলে এমনটা? তুমি সবসময় নিজেকে বড় মহান প্রমাণ করতে চাও, তাই তো? তুমি সবসময় প্রমাণ করতে চাও তুমি সবকিছু করতে পারো, আর আমি কিচ্ছু করতে পারি না, তাই তো? সুদীপা তখন বলে, এই বাড়ির মানুষ আমাকে যাই ভাবুক না কেন, যত কিছুই ভাবুক না কেন, কিন্তু আজ ঠাকুরের ভোগ নিবেদন ঠিকভাবে না হলে বাড়ির অমঙ্গল হতো। তাছাড়া যাই হোক, পোড়া ভোগ তো আর মাকে দেয়া যায় না। কথাগুলো শুনে বড়মাও বুঝতে পারে ভোগের মহত্ব, যদিও সে তো পরমা বুঝতে পারে না। এরপরে বড়মা বলে, ঠিক আছে, যা আবার হয়েছে, পরমা তুমি কাঙালিদের ভোগ খেতে দেবে, চলো। এই বলে বড়মা পরমাকে ওখান থেকে নিয়ে যায়। আদিত্যের মা সুদীপাকে বলে, সুদীপা তুমিও যাও। এরপর দেখানো হয় সুদীপার পরমা দুজনেই পরম যত্নে কাঙালিদের ভোগ নিবেদন করেছে। তখনই একজন মুখ ফিরিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। সে বারবার বলছে তার খুব খিদে পেয়েছে, খুব, আজ কতদিন সে ভালো করে খায় না। কথাটা শুনে সুদীপা পরমার মনে বড্ড মায়া লাগে। সুদীপা বলে, কি আপনি ওপাশ ফিরে কি করে খাবেন, এদিকে হন। তখনই পরমা বলে, আপনি এদিকে তাকান, দেখুন এখানে আপনাকে খাবার দেওয়া হয়েছে। তখনই সেই লোকটি নিজের হাত দেখায়, যে হাত ব্যান্ডেজ করা আছে। লোকটি হাত দেখিয়ে বলে, আমার হাত তো বাঁধা, আমি কি করে খাবো? সুদীপা বলে, আপনি এদিকে ফেরুন, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি। সেই লোকটিকে স্পর্শ করার পরে পরমা সুদীপা দুজনের মনে অদ্ভুত এক অনুভূতি আসে। দুজনের বারবার মনে হয় তারা এই লোকটির কত আপন। এরপরে পরমা সুদীপা দুজনেই সেই মহিলাকে এদিক ফিরিয়ে নেয়। আর সামনে ফিরতেই দর্শক দেখতে পায় কাঙালিদের ভিড়ে যে এত সময় বসেছিল সে আর কেউ নয়, সেই রূপা, যে কিনা সুদীপা পরমার জন্মদাত্রী মা। রূপাকে দেখে পরমা সুদীপার মনে অদ্ভুত এক অনুভূতি হয়। আদিত্যর মা পরমা সুদীপাকে বলে, কি তোমরা এভাবে কেন দাঁড়িয়ে আছো?
অন্যদিকে রূপা তো সুদীপার দিকে হাঁ হয়ে তাকিয়ে আছে। রূপার অনেক টুকরো টুকরো স্মৃতি মনে পড়তে থাকে। দীপার সাথে কাটানো তার স্মৃতি, দীপা তাকে নিজের হাতে খাইয়ে দিত, আদর করিয়ে দিত, সবটা তার মনে পড়ে।
নিজের দুই সন্তান, স্বামী, মা, বাবা, পরিবার সবাইকে হারিয়ে রূপা মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। রূপা সুদীপাকে নিজের মা মনে করে। রূপা বলে, মা তুমি ফিরে এসেছ, আমার আর কোনো চিন্তা নেই, আমার মা ফিরে এসেছে। তখনই পরমা বলে, অ্যাম মনে হয় ওনার মাথা ঠিক নেই। সুদীপা বলে, আপনি এসব কি বলছেন? তখনই রূপা বলে, মা তুমি আমায় চিনতে পারছো না মা, আমি তোমার রূপা, আমি তোমার রূপা মা। পরমার সুদীপার দুজনের মনে অদ্ভুত এক মায়া লাগলেও তারা কেউই এই মহিলাকে চিনতে পারছে না। আর চিনবেই বা কী করে, তারা যে খুব ছোটবেলায় তাদের মাকে হারিয়েছে। রূপা ওখান থেকে এক ছোটে বেরিয়ে যায়। সুদীপা বলে, লোকটি কোনো কিছু না খেয়ে এখান থেকে চলে গেল। সঞ্চারী বলে, গেছে তো গেছে, জামাটা তো নিয়েই গেছে, বাদ দাও তো, অন্য কাঙালি আছে, তাদের তো খাওয়া হয়নি, তাদেরকে ভালো করে খেতে দাও। তখনই আদিত্য বলে, এতটা চিন্তা করবেন না, আমার মন বলছে উনি আবারও ফিরবেন। সুদীপা বলে, কিন্তু লোকটি কোনো কিছু না খেয়ে এভাবে চলে গেলেন, আর আমাকে দেখে এমন অদ্ভুত আচরণ কেন করছিলেন? পরমা বলে, মনে হয় ওনার মাথা ঠিক নেই। এদিকে দেখানো হয় রাস্তায় ছুটতে ছুটতে রূপা থেমে যায়। রূপা বলতে থাকে, আমি কে? আমি তো ওকে মা বললাম, কিন্তু আমি কি করে বলবো আমি ওর কে হই? আমি কে? আমি তো নিজের পরিচয় জানি না, আমি তো কিচ্ছু জানি না, কোথায় আমার পরিবার, মা বাবার সন্তান, আমি তো কিছুই জানি না। রূপা কাঁদতে থাকে, সে দিশেহারা হয়ে যায়। এদিকে দেখানো হয় কাঙালিদের ভোগ দেবার পরে সবাই পুজোর প্যান্ডেলে এসে দাঁড়িয়েছে। তখনই অভ্র পুজোর কাজ করছে। আদিত্য বলে, দাদাভাই আমি তোকে সাহায্য করব? অভ্র বলে, না, তার কোনো প্রয়োজন নেই। কথাটা শুনে আদিত্যের মন খারাপ হয়ে যায়। আদিত্য একটুখানি পাশে গিয়ে দাঁড়ায়। তখনই অনিল গিয়ে আরশিকে বলে, আচ্ছা বর্দার কি হয়েছে বলতো, বর্দা আদিত্যের সাথে এমন আচরণ কেন করছে? তখনই আরশি বলে, জানি না রে। তখনই অনির্বাণ বলে, আমরা তো হানিমুনে গিয়েছিলাম, কি সঞ্চারী, আমরা হানিমুনে গিয়েছিলাম না বিয়ের পরে, ওরা তবে কেন যাচ্ছে না? তখনই আরশি হানিমুনের প্রসঙ্গ তোলে। আরশি আদিত্যকে বলে, ছোট দা ভাই, ছোট বৌদি, তোমরা কেউ হানিমুনে তো গেলে না, তোমরা হানিমুনে যাবে না? এরপরেই আরশি অভ্রকেও বলে। অনির্বাণও বলে, কি রে দাদা ভাই, তুই তো হানিমুনের কথাই শুনছিস না, তোর নতুন বউ হয়েছে, এত সুন্দর বউ, আর তুই হানিমুনে যাবি না? আর আদিত্য তো। তখনই অভ্র খুব রেগে যায়। অভ্র বলে, আদিত্য হানিমুনে যাবে কি না সেটা তুই আদিত্যের কাছেই জেনে নে, আমি তো আর আদিত্য নই, আদিত্যের কথা আমি কি করে বলবো যে তুই আমার কাছে জানতে চাইছিস? আদিত্যের নাম শুনেই যেন অভ্র খুব রেগে যাচ্ছে, তাই অভ্র সেইভাবেই সিন ক্রিয়েট করে। আদিত্যের এসব কিছু খুব খারাপ লাগে। আদিত্য বলে, দাদাভাই, তুই কি আমার উপর খুব রেগে গেছিস? অভ্র বলে, কেন, তোর উপর কেন রেগে যাব? তোর সাথে আমার কি রেজ যে তোর উপর আমি রেগে যাব? আদিত্য আর অভ্রর যখন একে অন্যের সাথে কথা কাটাকাটি চলছিল, তখনই সেখানে এখানে আসে আদিত্যের মা। আদিত্যের মা এসে বলে, তোমাদের সবাইকে বর্দি ভাই ডাকছে, এসো। এই বলে আদিত্যের মা ওখান থেকে চলে যায়। সঞ্চারী, অনির্বাণ, আশিস, অভি সবাই ওখান থেকে চলে যায়। তখনই আদিত্য অভ্রকে বলে, দনা ভাই, তুই সবার সামনে আমায় এভাবে অপমান করলি। তখনই অভ্র বলে, সবার সামনে? সবার সামনে কি বলতে চাইছিস? শোন আদিত্য, সবাই কিন্তু পরিবারের সবার সামনে, আপনজনের সামনে অভিনয় করতে পারে না, বুঝতে পেরেছিস? অন্যরূপ ধারণ করতে পারে না, যেমন তুই পারিস। কথাটা বলে অভ্র ওখান থেকে চলে যায়। আর দাদা ভাইয়ের এমন কথায় আদিত্য খুব কষ্ট পায়। যদিও পরমা সুদীপা তারা বুঝতে পারছে অভ্রর এমন আচরণ, কিন্তু তাদের কিছুই করার নেই। দুই ভাইয়ের মধ্যে মান অভিমান চলছে। এরপর দেখানো হয় ড্রয়িং রুমে সবাই আসে। বড়মা পরমাকে বলে, আজ বিজয় দশমী, তাই এই বাড়ির ঠাকুর একমাত্র পরমাই বরণ করবে, অন্য কেউ নয়। কথাটা শুনে সুদীপার খুব খারাপ লাগে। এরপরে আদিত্যের মা বলে, কিন্তু দিদি, সুদীপাও তো এই বাড়ির বউ। বড়মা বলে, আমি যেটা বলেছি সেটাই হবে, পরমা বরণ করবে মানে পরমাই করবে। বড়মা তখন সুদীপার হাত থেকে সে পুজোর থালা নিয়ে নেয়। তখনই সুদীপার পিসি এসে বড়মাকে বলে, আপনি না বলুন তো, বারবার মেয়েটাকে গোত্রহীন পরিচয়হীন বলে কেন এভাবে অসম্মান করছেন, কেন অপমান করছেন? আপনি জানেন মেয়েটাকে আমার দাদা কত ভালোবাসত, আমার দাদার কলিজার টুকরো ছিল ও, আর আপনি বারবার তাকেই কেন এভাবে কষ্ট দিচ্ছেন, অপমান করছেন? তখনই বড়মা বলে, এই তোমার তো খুব মুখ হয়েছে দেখছি, তুমি কার সাথে এভাবে কথা বলছো? ভুলে যেও না তুমি এই বাড়ির একজন কাজের লোক। তখনই সুদীপা বলে, আপনি না হয় পিসিকে তার অধিকারের কথা নাই বলতেন, এই বাড়িতে তো কাউকেই তার অধিকার দেওয়া হয় না। শুধু এতটুকুই বলবো, আপনি আমার পিসিকে অপমান করবেন না। আর বাকি রইল অধিকারের কথা, এই বাড়ির কোনো অধিকার আমার চাই না। আপনি যখন বলেছেন আমি ঠাকুর বরণ করতে পারবো না, তো আমি করব না। এই বলে সুদীপা ওখান থেকে যেতে চায়। আর যেতে যেতে ভাবে, আমাকে আমার অধিকার দেখ বা না দেখ, আমাকে আমার স্বপ্নের অধিকার আদায় করতেই হবে, আমাকে আমার স্বপ্ন পূরণ করতেই হবে। এত সব ঝামেলায় আমার পড়াশোনাই ঠিক করে হচ্ছে না, আমাকে পড়াশোনায় মন দিতে হবে, আমাকে ডাক্তার হতেই হবে, বাবার স্বপ্ন পূরণ করতেই হবে। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।